c l a बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अब बात। आपके बोला मैं तो ऐसे ही बोलूंगा। बोलने में तो हैं। बोलो तो ऐसे ही बोलो। वो उसके तो धार्मिक हैं। हम उसके से लोग तो फ्रेंड के मोहिन्द्रा। ऐसे क्या बोलेंगे? हम

আমি আমার পরবর্তী বক্তব্যের জন্য চেনাবো সেদিনটা খেয়াল রেখে নি আমি আমার বলবে রাখছে এতক্ষণ যাব আগে ভাই এসি এক ঘন্টা এখানে আসে নাই আমি ছায়া বলছিলাম এই এক ঘন্টা যাবো আমার ভাইয়েরা বক্তব্য হয়ে গেছে কেউ চিন্তা করে নি আমার ফোনের ভাইয়েরা আমাদের

두 번째 푸미스 뭉글. 예, 뭉글 뭉글. 기도 에스 뭉글 뭉글해 반가워. 에스 뭉글

কোনো রাজনৈতিক মন্ত্রী নাই করা হচ্ছে না যুদ্ধ আমরা জয়লাভ না করতাম তাহলে আজকে আমরা দেশের হিসেবে চিহ্নিত হতাম যেহেতু আমরা একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে জয়লাভ করেছি

কিন্তু সরকার বাস করে স্মার্ট বাংলাদেশে আসতে পারে मलिटी <laughs>